প্রিয় দর্শক, আজকের ভিডিওতে নি পেন বা হাঁটু ব্যথার জন্য এমনই একটি হোমিও কম্বিনেশন ওষুধ বলে দেব। সেই কম্বিনেশন হোমিও ওষুধটি ব্যবহার করলে আপনার যতই পুরানো হাঁটু ব্যথা থাক সেটা কমবেই। সেটা আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা হোক, আর অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা হোক, গাউটের সমস্যা হোক, ইউরিক অ্যাসিড বেশি হোক, হাঁটুর সাইনোভিয়াল ফ্লুইড কম হোক, আপনার হাঁটুর সমস্যা যাই থাক সেটা ঠিক হবে। আপনার যদি হাঁটাচলা করার সময় হাঁটুতে অসহ্য ব্যথা হয়, হাঁটার সময় হাঁটুতে কটকট আওয়াজ হয়, সিঁড়ি দিয়ে ওঠার সময় হাঁটুতে ব্যথা হয়, এই হাঁটু ব্যথার কারণে আপনার পক্ষে হাঁটাচলা করা অসম্ভব হয়ে দাঁড়ায়। আর এই হাঁটু ব্যথায় যদি দীর্ঘদিন থেকে ভুগে আসেন তো সেখানে আজকের আলোচিত হোমিও কম্বিনেশনটি ব্যবহার করলে আপনার হাঁটু ব্যথা প্রায় 60 থেকে 70% কমে যাবে। কারণ আমি আমার ক্লিনিকে হাঁটু ব্যথার জন্য, বিশেষ করে ক্রনিক হাঁটু ব্যথার জন্য আমি অনেক রুগীকে দিচ্ছি এবং তাতে কিন্তু তার সুন্দর কাজ পাচ্ছি। কম্বিনেশনটি ব্যবহারে খুবই অল্প সময়ের মধ্যে হাঁটু ব্যথা কমতে দেখা যাচ্ছে। তাই আপনি যদি হাঁটু ব্যথায় দীর্ঘদিন থেকে কষ্ট ভোগ করেন তো সেখানে আজকের হোমিও কম্বিনেশনটি অবশ্যই একবার ট্রাই করে দেখুন। দেখবেন খুবই অল্প সময়ের মধ্যে আপনি আপনার হাঁটু ব্যথার কষ্ট থেকে মুক্তি পাচ্ছেন। আমি ডক্টর আলী, আপনাকে আমার homeopathy PATHSALA চ্যানেলে সুস্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার অনুরোধ, প্লিজ এই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে এই প্রথম এসে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। বয়স 50-60 হলে হাঁটুর ব্যথা দেখা যাওয়া খুবই কমন একটি সমস্যা। এই বয়সে হাঁটু ব্যথার প্রধান কারণ হচ্ছে বয়সজনিত ক্ষয় বা অস্টিওআর্থারাইটিস। কিন্তু বর্তমান সময়ে বয়স 35 বা 40 পেরোতে না পেরোতেই অনেকে এই হাঁটু ব্যথার সমস্যা ভুগতে দেখা যাচ্ছে। এই হাঁটু ব্যথা হওয়ার কারণগুলো একটু জেনে রাখা অবশ্যই ভালো। হাঁটু ব্যথার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে অস্টিওআর্থারাইটিস, যেটা বয়স বাড়ার সাথে সাথে হাঁটুর কার্টিলেজ ক্ষয়ে যায়। কার্টিলেজ ক্ষয়ে যাওয়ার কারণে হাঁটুর হাড়ে হাড়ে ঘর্ষণ লাগে, হাঁটু ফুলে যায়, লাল হয়ে যায়। এর ফলে একটু চলাফেরা উঠবোস করলে অসহ্য হাঁটু ব্যথা হতে দেখা যায়। হাঁটু ব্যথা হওয়ার দ্বিতীয় কারণ শরীরে ওজন খুব বেশি হওয়া। হাইটের তুলনায় ওজন যদি বেশি হয় সেখানে কিন্তু আপনার হাঁটু ব্যথা দেখা যায়, কারণ আমাদের পুরো শরীরের ওজন তো এই হাঁটুকেই বহন করতে হয়। তার ফলে খুবই অল্প সময়ের মধ্যে হাঁটুর যে কার্টিলেজ থাকে সেগুলো ক্ষয় হতে থাকে, এর ফলে হাঁটু ব্যথা দেখা যায়। তৃতীয় কারণ হাঁটুর ওভার ইউজ করা। হাঁটুর অতিরিক্ত ব্যবহার, যেমন বারবার সিঁড়ি দিয়ে ওঠানামা করা, বেশি সময় ধরে দৌড়ানো লাফানো, বেশি ভারী জিনিস বহন করা, দীর্ঘ সময় বসে বা দাঁড়িয়ে থাকার কারণে হাঁটুর ক্ষমতার চেয়ে তার বেশি ব্যবহার হয়ে যায়, তার ফলে সেখানকার কার্টিলেজ ক্ষয়ে হাঁটু ব্যথা হতে দেখা যায়। এরপর চতুর্থ কারণ হচ্ছে ইনজুরি বা আঘাত লাগা। হাঁটুতে আঘাত লাগার কারণে হাঁটুর ভিতরে হাড়, লিগামেন্ট, কার্টিলেজে ক্ষতিগ্রস্ত হতে থাকে, এর ফলে কিন্তু হাঁটু ব্যথা দেখা যায়। এছাড়া বয়সজনিত হাঁটুর সাইনোভিয়াল ফ্লুইড কমে যাওয়ার কারণে হাঁটুর ড্রাইনেস দেখা যায়, হাঁটু ফুলে যায়, তার ফলে হাঁটু ব্যথা দেখা যায়। এছাড়া আরেকটি প্রধান কারণ হচ্ছে জেনেটিক, অর্থাৎ বংশগত কারণে হাঁটু ব্যথা হতে দেখা যায়। এছাড়া ইউরিক অ্যাসিড বেশি হওয়া, ক্যালসিয়াম, ভিটামিন ডি এর অভাবে হাঁটু ব্যথা হতে দেখা যায়। লক্ষণ হিসাবে সব অবস্থাতে আপনার ব্যথা আর ব্যথা থাকবে, উঠতে বসতে হাঁটতে গেলেই ব্যথা অনুভব হবে, হাঁটুর স্টিফনেস বা শক্তভাব, হাঁটু ফোলা, লাল ভাব দেখা যাবে, হাঁটার সময় হাঁটু থেকে কটকট আওয়াজ হবে। তো হাঁটু ব্যথার কারণ যাই থাক, হাঁটু ব্যথা যতই পুরানো হোক, আজকের হোমিও কম্বিনেশনটি ব্যবহারে আপনার হাঁটু ব্যথা ঠিক হবে।
আজকের কম্বিনেশনটি বানানোর জন্য যে গুরুত্বপূর্ণ ওষুধগুলো মেশানো হয়েছে তাদের মধ্যে প্রথম ওষুধটির নাম হচ্ছে আর্নিকা। আর্নিকা 1M পোটেন্সিতে নিতে হবে। 1M পোটেন্সিতে নেওয়ার কারণ বেশিরভাগ হাঁটু ব্যথা ক্রনিক স্টেজে পরিণত হয়ে থাকে এবং 50-60 বছর রোগী লোকেরাই এই হাঁটু ব্যথা ভুগতে দেখা যায়। হাঁটু ব্যথা ঠিক করার জন্য তারা নানা রকম ট্রিটমেন্ট, নানা রকম ওষুধ সেবন করার পরেই কিন্তু আমাদের কাছে চিকিৎসা করাতে আসে। সেখানে লোয়ার পোটেন্সি দিলে তেমন দূরত্ব কাজ না পাওয়া যেতে পারে, তাই এই কম্বিনেশনে সব ওষুধগুলোকে 1M পোটেন্সিতে ব্যবহার করা হয়েছে। আর্নিকা হোমিও ওষুধটি ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করার কাজ করে। ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে হাঁটুর ইনফ্লামেশন, ফোলা, উঠতে বসতে ব্যথা এগুলো কিন্তু কমাবে। ইনজুরি বা আঘাত লাগার কারণে হাঁটু ব্যথা হলে সেখানে কিন্তু এই আর্নিকা খুবই ভালো কাজ করে। এছাড়া হাঁটুর অতিরিক্ত ব্যবহার, যেমন দীর্ঘ সময় ধরে হাঁটাচলা করা, বারবার সিঁড়ি দিয়ে ওঠানামা করা, হাঁটুর অতিরিক্ত ব্যবহারের ফলে হাঁটু ব্যথা হলে সেখানে আর্নিকা ভালো কাজ করবে। শরীরের সব জয়েন্টের ব্যথা, ফোলা, ইনফ্লামেশন কমাতে আর্নিকা খুবই ভালো কাজ করে। এক কথায় আর্নিকা ব্লাড সার্কুলেশনকে ঠিক করে হাঁটু ব্যথা কমাবে। এখানে আর্নিকা 1M পোটেন্সিতে নিতে হবে। এরপর দ্বিতীয় যে ওষুধটি নিতে হবে তার নাম হচ্ছে রাস্টক্স। রাস্টক্সকে 1M পোটেন্সিতে নিতে হবে। যে কোনো রকম হাঁটু ব্যথা কমানোর জন্য রাস্টক্স একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। বসে বা শুয়ে থাকার পর উঠতে গেলে হাঁটু ব্যথা হলে, যাকে পেন অন ফার্স্ট মোশন বলা হয়, এরকম লক্ষণের হাঁটু ব্যথায় রাস্টক্স খুবই ভালো কাজ করে। বসে থেকে উঠতে গেলে যে প্রথম হাঁটুর মুভমেন্ট হলো সেই অবস্থাতে অসহ্য হাঁটু ব্যথা বাড়ে এবং আস্তে আস্তে হাঁটাচলা করলে আস্তে আস্তে হাঁটু ব্যথা কমে যেতে থাকে। এরকম লক্ষণ পেলেই রাস্টক্স সেখানে কিন্তু খুবই ভালো কাজ করবে। এছাড়া হাঁটুর স্টিফনেস বা শক্তভাব জন্য সকালে ঘুম থেকে উঠতে গেলেই প্রথমে হাঁটুতে অসহ্য ব্যথা অনুভব হয়, এরকম লক্ষণে রাস্টক্স খুব ভালো কাজ করে। এছাড়া হাঁটুর ব্যথা যদি ঠান্ডার সময়, বর্ষার সময় বেশি হয়, হাঁটুর স্ট্রাকচার যদি চেঞ্জ হতে থাকে, হাঁটুর কার্টিলেজ ক্ষয় হতে থাকে, হাঁটুর জয়েন্টে ইনফ্লামেশন দেখা যায় এবং এই সব কারণে যদি হাঁটু মুভমেন্ট করা অসম্ভব হয়ে দাঁড়ায়, সেখানে রাস্টক্স গুড মেডিসিন হিসাবে কাজ করে। এখানে রাস্টক্স ব্যবহারে আপনার হাঁটুর যে স্ট্রাকচার চেঞ্জ হয়েছে সেটা ঠিক করবে, কার্টিলেজের ক্ষয় হয়ে গেছে সেটা কিন্তু ঠিক করবে, হাঁটুর ফোলা শোথ কমিয়ে আপনার হাঁটু ব্যথা ঠিক করবে। এই কম্বিনেশনের তৃতীয় ওষুধটির নাম হচ্ছে ব্রায়োনিয়া আলবা। ব্রায়োনিয়াকে 1M পোটেন্সিতে নেওয়া হয়েছে। আপনার হাঁটুর সাইনোভিয়াল ফ্লুইড কম থাকলে, হাঁটুতে অসহ্য ব্যথা হলে, আর এই ব্যথা যদি একটু মুভমেন্ট করলে বেশি হয়, হাঁটাচলা করলে বেশি হয়, চুপচাপ বসে থাকলে শুয়ে থাকলে কম হয় এবং হাঁটাচলা করার সময় যদি হাঁটু থেকে কটকট আওয়াজ হয়, তো সেখানে ব্রায়োনিয়া 1 নম্বর ওষুধ হিসাবে কাজ করবে। এছাড়া হাঁটুর ইনফ্লামেশন বা প্রদাহ ফোলাকে কম করতে ব্রায়োনিয়া একটি খুবই ইফেক্টিভ মেডিসিন। তো ব্রায়োনিয়া হাঁটুর ব্যথা কমানোর সাথে সাথে হাঁটুর সাইনোভিয়াল ফ্লুইড বাড়াবে, হাঁটুর ইনফ্লামেশন ফোলা কমাবে এবং আপনার হাঁটু ব্যথাকে কমাতে সাহায্য করবে। চতুর্থ যে ওষুধটি নিতে হবে তার নাম হচ্ছে অ্যাসিড বেঞ্চ। অ্যাসিড বেঞ্চকেও 1M পোটেন্সিতে নিতে হবে। ইউরিক অ্যাসিড বেশি হওয়ার কারণে ইউরিক অ্যাসিড ক্রিস্টাল হাঁটুর জয়েন্টে জমা হতে থাকে, সেই কারণে হাঁটুর ইনফ্লামেশন, হাঁটুতে ব্যথা, হাঁটু ফোলা দেখা যায়, যেটাকে আমরা গেটে বাত বলে থাকি। এটা এক ধরনের আর্থ্রাইটিস যেটা ইউরিক অ্যাসিড বেশি হওয়ার কারণে হয়ে থাকে। সেখানে অ্যাসিড বেঞ্চ ব্যবহারে ইউরিক অ্যাসিডের পরিমাণকে কম করবে এবং হাঁটু ব্যথা, হাঁটুর ফোলাভাব কমাবে।
এরপর শেষ ওষুধটি হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকা 1M। Calcarea floor আপনার হাঁটুর ডিফর্মিটিকে ঠিক করার কাজ করবে। দীর্ঘদিন পর্যন্ত অস্টিও আর্থ্রাইটিসে ভুগলে হাঁটুর গঠন, আকার, আকৃতি চেঞ্জ হতে থাকে, হাঁটুর কার্টিলেজ ক্ষয় হতে থাকে, তার ফলে হাঁটুর জয়েন্টের যে গ্যাপ থাকার কথা সেটা কমে একটি হাড় আরেকটির সাথে ঘর্ষণ এবং এই কারণে উঠতে বসতে হাঁটতে চলতে ব্যথা অনুভব হয়। সেখানে কিন্তু ক্যালকেরিয়া ফ্লোর আপনার হাঁটুর স্ট্রাকচারকে ঠিক করে স্বাভাবিক আগের অবস্থায় নিয়ে আসার কাজ করবে এবং হাঁটু ব্যথা কমাতে সাহায্য করবে। ক্যালকেরিয়া ফ্লোরিকা এক্ষেত্রে 1M পোটেন্সিতে নিতে হবে। তো 1 নম্বর আর্নিকা, দ্বিতীয় নম্বর রাস্টক্স, তৃতীয় নম্বর ব্রায়োনিয়া, চতুর্থ নম্বর অ্যাসিড বেঞ্চ, পঞ্চম নম্বর ক্যালকেরিয়া ফ্লোর। এই 5টি হোমিওপ্যাথি ওষুধ হোমিও ফার্মেসি থেকে নিয়ে আসতে হবে। যে কোনো কোম্পানির ওষুধ নিতে পারেন, 30 ml pack সাইজের পেয়ে যাবেন। তবে সবচেয়ে ভালো হয় ডক্টর ইকো কোম্পানির ওষুধগুলো নেওয়ার এবং এর সাথে একটা 100 ml খালি শিশি সঙ্গে নিয়ে আসবেন এবং প্রত্যেকটি ওষুধ থেকে 10-10 ml করে 100 ml খালি শিশিতে ঢেলে নিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে বেস্ট knee pain কম্বিনেশন বা বলতে পারেন old age knee pain combination. এই কম্বিনেশনটি যে কোনো ধরনের হাঁটু ব্যথার, বিশেষ করে বৃদ্ধ অবস্থার এবং পুরানো হাঁটু ব্যথার খুবই ভালো কাজ করে। এই কম্বিনেশনটিতে সবগুলো ওষুধ 1M পোটেন্সিতে নেওয়া হয়েছে, কারণ বেশিরভাগই 35-40 বছরের পরেই কিন্তু হাঁটু ব্যথা হতে দেখা যায় এবং হাঁটু ব্যথার জন্য নানা ধরনের ওষুধ খেয়ে থাকে, অনেক হোমিও ওষুধ খেয়ে থাকে, কিন্তু তাতেও যখন আরাম না পাওয়া যায় তখন সেখানে লো পোটেন্সি না দিয়ে 1M potency দিলে খুবই অল্প সময়ের মধ্যে হাঁটু ব্যথা কমতে দেখা যায়। এই কম্বিনেশনটি হাঁটুর সাইনোভিয়াল ফ্লুইডকে বাড়াবে এবং হাঁটু ব্যথা দূর করবে, হাঁটুর যে গ্যাপ থাকার কথা সেটাকে স্বাভাবিক করবে এবং আপনার হাঁটু ব্যথা থেকে আপনাকে মুক্তি দেবে। ওল্ড এজ knee pain কম্বিনেশনটি কীভাবে খাবেন? প্রথম 15 থেকে 20 দিন 2 ফোঁটা করে দিনে 3 বার সকাল দুপুর রাত্রিতে নিতে হবে। কয়েকদিন নেওয়ার পর যখন হাঁটু ব্যথা একটু কম হবে তখন 2 ফোঁটা করে দিনে দুবার 2-3 মাস আরও নিতে হবে। পরে 2 ফোঁটা করে দিনে একবার, এইভাবে বেশ কিছুদিন কন্টিনিউ করতে হবে। এর সঙ্গে আরও যে দুটি ওষুধ অ্যাড করবেন, একটা হচ্ছে SBL এর হোমিওকাল ট্যাবলেট এবং দ্বিতীয়টি হচ্ছে SBL এর এটি ট্যাবলেট। হোমিওকাল ট্যাবলেট আপনার ক্যালসিয়াম, ভিটামিন ডি এর অভাব দূর করে হাড়ের স্ট্রাকচারকে ঠিক করবে এবং এটি ট্যাবলেট আপনার ব্যথা বেদনা কমাতে সাহায্য করবে। হোমিওকাল ট্যাবলেটটি খাওয়ার নিয়ম দুটো করে দিনে দুবার নিতে হবে, এটি ট্যাবলেটকেও দুটো করে দিনে দুবার নিতে হবে। হাঁটুর যাবতীয় সমস্যা দূর করতে আজকে আমি সম্পূর্ণ ট্রিটমেন্ট বলে দিলাম। আপনি যদি এই ওষুধগুলো ব্যবহার করেন, আমি বলছি আপনি আপনার হাঁটু ব্যথা থেকে খুবই অল্প সময়ের মধ্যে মুক্তি পাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনার উপকার আসবে। যদি ভিডিওটি আপনার উপকার আসে এবং ভালো লাগে এবং এই যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। আগামীতে আরও এই ধরনের ভিডিও পেতে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন ও ভালো থাকুন।